প্রিয় দর্শক আজ আমরা দেখব এক আশ্চর্য ঘটনা কিভাবে প্রিয় নভিজির কন্যা হরজত কুলসুম নিজের বাড়ির অনুষ্ঠানে তার আপন বোন মা ফাতেমাকে দাওয়াত না দেওয়ার কারণে তার ঘরের সমস্ত খাবার এক মুহূর্তে জ্বলন্ত কয়লায় পরিণত হয় এরপর কি ঘটেছিল আমাদের প্রিয় নভিজি কি বলেছিলেন কুলসুমকে কিভাবে মা ফাতেমা সালামের দোয়াও আদেশে সেই কয়লা হয়ে যাওয়া খাবারগুলো আবার ফিরে এসেছিল আগের মতোই সুস্বাদু অবস্থায় এই অলৌকিক ঘটনা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন চলুন এক্ষুনি ঢুকে যাই সেই আশ্চর্য ঘটনায় একদিন মা ফাতেমার বোন কুলসুমের বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন করা হল যে আয়োজনে সে সময়ের ধনাঢ্য ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন সবাই দাওয়াত পেলেন সবাই আস্তে আস্তে খাবারের জন্য সেই মেজবানে উপস্থিত হতে লাগলেন নবী করিম সাল্লাহু সাল্লামও সেখানে গেলেন সেখানে সবাইকেই তিনি দেখতে পেলেন তারপর কুলসুম নবী করিম সাল্লাহ আলাইসাল্লামকে সালাম দিয়ে বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আপনি এসেছেন আমি অনেক খুশি হয়েছি আপনি এখানে বসুন আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না কুসুম ছিলেন ধন সম্পত্তির দিক থেকে অনেকটাই স্বাবলম্বী পক্ষান্তরে মা ফাতেমা ছিলেন অত্যন্ত গরিব কিন্তু অত্যন্ত গরিব হলেও তিনি দিন প্রচার এবং ইমান আমলের দিক থেকে ছিলেন অটল কেনই বা থাকবেন না মা ফাতেমা হলেন জান্নাতের সর্দারিণী তিনি জান্নাতুল ফেরদাউসে সকল জান্নাতি নারীদের প্রতিনিধিত্ব করবেন কুসুমের বাড়িতে বিভিন্ন রকমের খাবারের আয়োজন হতে লাগল মহানবী সাল্লাহ আলাহাসাল্লাম বললেন মা কৌসুম তুমি তো সবাইকে এখানে আমন্ত্রণ জানিয়েছ সবাইকেই আমি দেখতে পাচ্ছি শহরের বিভিন্ন লোক এখানে এসেছে তোমার মেজবানে অংশগ্রহণ করার জন্য সবাই নিশ্চয়ই ভালোমন্দ খাবার খেয়ে এখান থেকে যাবে নিঃসন্দেহে অনেক সুন্দর এবং ভালো একটি আয়োজন করেছ তুমি মা কৌসুম তুমি কাকে কাকে এখানে আমন্ত্রণ জানিয়েছ কুলসুম বললেন হে আমার পিতা হে আল্লাহর রাসুল আমি আমার মেজবানে এই শহরের ধনাঢ়্য সবাইকে আমন্ত্রণ জানিয়েছি আব্বা যান শহরের সকল পণ্ডিত জ্ঞানীদের এখানে আমন্ত্রণ জানিয়েছি নবী করিম সাল্লাহ আলহি সাল্লাম বললেন তুমি সবাইকে এখানে আমন্ত্রণ করেছ কিন্তু একজনকে তুমি আমন্ত্রণ করনি কুলসুম তখন বললেন কে বাবা কাকে আমি আমন্ত্রণ করিনি নবী করিম সাল্লাহ আলহিউসাল্লাম বললেন সেটা তো তোমার অজানা হবার কথা নয় সে তোমার রক্তের সম্পর্ক তোমার আপন বোন ফাতেমা কুসুম একটু চুপ হয়ে রইলেন ফাতেমাকে সে ইচ্ছা করেই আমন্ত্রণ করেনি কারণ ফাতেমা ছিল অনেকটাই গরিব তার পোশাক আশাক ভালো ছিল না কুলসুম ভেবেছিল ফাতেমা যদি এই অনুষ্ঠানে আসে তাহলে তার মান সম্মানে হানি ঘটবে তাই তিনি তাকে আমন্ত্রণ করেনি এদিকে কুলসুম যখন অনেক বড় মেজবানের আয়োজন করলো ভালো ভালো কোরমা পোলাওয়ের আয়োজন করলো মা ফাতেমারই আপন বোন কৌসুম শহরের সবাইকে আমন্ত্রণ করে খাওয়াচ্ছেন তখন পক্ষান্তরে একবেলা খেতেও পারছিল না মা ফাতেমা এবং তার ঐশ্বর্যদার দুজন সন্তান হাসান এবং হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল এবং তারা বলছিল মা আমাদের খুবই ক্ষুধা লেগেছে আমরা আর ক্ষুধার জ্বালায় সহ্য করতে পারছি না তুমি আমাদেরকে কিছু খাবার দাও মা ফাতেমার চোখ থেকে অজর দ্বারায় পানি ঝরছিলেন এবং তিনি আল্লাহর কাছে বলছিলেন হে আল্লাহ আমার ঘরে তো কোনো খাবার নেই কোনো দীর্হামো নেই এই মাসুম বাচ্চার মুখে আমি কি তুলি দিব এখন আমি না হয় ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছি কিন্তু এই মাসুম বাচ্চা দুটো ক্ষুধার জ্বালা সহ্য করতে পারছে না মা ফাতেমার কান্নায় আল্লাহর আরো কেঁপে উঠল হায় আল্লাহ আপন বোনের বাসায় কোনো খাবার নেই হাসান হুসেন একবেলা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে তখনই মা ফাতেমার আপন বোন কৌসুমের বাড়িতে ভালো ভালো রান্না করা হচ্ছে ভালো ভালো খাবারের আয়োজন করা হচ্ছে মেজবানে অনেক মানুষ এসেছে অনেক মানুষই দাওয়াত পেয়েছে কিন্তু গরিব বলে মা ফাতেমাকে দাওয়াত দিল না তার আপন বোন কৌসুম নবী করিম সাল্লু ওয়াসাল্লাম কুলসুমকে বললেন সে তোমার আপন বোন এখানে সবাই যেহেতু এসেছে তারও আসার প্রয়োজন ছিল তোমার তাকে আমন্ত্রণ করা উচিত ছিল কুলসুম মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে খাবার খেতে বসার জন্য অনুরোধ করলেন এবং সে এড়িয়ে গিয়ে অন্য দিকে চলে গেলেন সবাই খাবার খেতে বসে গেল এবং খাবার চুলা থেকে উঠাতে লাগল কুলসুম সব কিছু তদারকি করতে লাগলেন নবী করিম সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দুঃখ বারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়ে রইলেন সে কি করে সেখান থেকে খাবার গ্রহণ করবেন তার সব থেকে আদরের মেয়ে মা ফাতেমা সেখানে আসেনি তার কলিজার টুকরা নাতি হাসানো হোসেন ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছিল হায় আল্লাহ এই নিদারুণ অসহায়ত্ব দেখে নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লামের মনেও অনেকটাই কষ্ট লাগল তারপর মা ফাতেমার কাছে যখন হাসান হোসেন ক্ষুধার জ্বালায় চিৎকার করছিল মা ফাতেমা কোনো উপায় না পেয়ে শুধু চুলাতে গরম পানি ফুটাতে লাগলেন এবং হাসান হোসেনকে বললেন এই তো বাবা একটু পরেই খাবার হয়ে যাবে তোমরা যাও পাহাড়ের কাছে গিয়ে খেলা করো আমি রান্না হলেই তোমাদেরকে ডাকবো আসলে চুলায় তো কোনো খাবারই ছিল না শুধুই গরম পানি দিয়ে ফুটাচ্ছিলেন মা ফাতেমা কারণ ছেলেদের তো কিছু একটা বোঝাতে হবে তার ঘরে যে কোনো খাবার নেই সে শুধুই এই অবস্থা দেখছিলেন এবং তার চোখ থেকে ওজোর দ্বারায় পানি ঝরছিলেন পক্ষান্তরে তার আপন বোনের বাসায় অনেক ধরনের খাবারের আয়োজন হতে লাগলো তারপর সবাইকে খাবারের জন্য যখন কুলসুম খাবারের পাত্রের কাছে গেলেন তিনি সেই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন কারণ তিনি যখন খাবারের পাত্রের কাছে গিয়ে খাবারের ঢাকনা একে একে ওপরে তুললেন তিনি দেখলেন রান্না করা সকল ভালো ভালো খাবার পোলাও কোরমা মাংস সব কিছু পাথর হয়ে গিয়েছে তিনি বললেন হায় আল্লাহ এ কি করে সম্ভব এ কি করে হলো একটু আগেই তো সকল খাবার রান্না করা হয়েছিল খাবার রেখে আমি আমার পিতার সাথে কথা বলছিলাম এখন সকল খাবার কিভাবে পাথর হয়ে গেল কার অভিশাপে এমন হল শহরের বিভিন্ন মানুষ এখানে এসেছে সবাই অপেক্ষা করছে আমি যদি এখন খাবার না দিতে পারি আমার মান সম্মান কিছুই থাকবে না এই কথা ভাবতে ভাবতে কুলসুম দৌড়ে মহানবী সাল্লাহু সাল্লামের কাছে গেলেন তিনি তার পিতাকে বললেন হে আমার পিতা আমি এখন কি করব, আমার অনেক বড় বিপদ হয়ে গেছে এমন কেন হলো আমি কিছুই ভেবে পাচ্ছি না মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহু আলাইসাল্লাম তার মেয়ে কুলসুমকে বললেন কেন মা কি হয়েছে তোমাকে এত হতাশাগ্রস্ত রাখছে কেন আমাকে খুলে বলো কুলসুম বললেন আমি যে খাবার আয়োজন করেছিলাম যে খাবার বাবরচিরা রান্না করেছিল সকল খাবারই প্রায় হয়ে গিয়েছিল আমি যখন আপনার সাথে কথা বলে সবাইকে খাবার দেওয়ার জন্য তদারকি করার জন্য খাবারের কাছে গেলাম এবং গিয়ে খাবারের পাত্র একে একে উঠাতে লাগলাম আমি দেখলাম সকল খাবার ওই কয়লায় পরিণত হয়ে গিয়েছে এখন আমি কি খাওয়াবো এই আমন্ত্রিত অতিথিদের তাদের আমি কি দিব এত বড় মেজবানের শহরের ধনাঢ্য ব্যক্তিরা জ্ঞানী ব্যক্তিরা উপস্থিত হয়েছে আমি যদি এখন তাদের সামনে খাবার দিতে না পারি তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না আপনি আমাকে সাহায্য করুন আমি এখন কি করতে পারি নবী করিম সাল্লাহু আলাইহি সব কিছুই বুঝতে পারলেন তিনি বললেন মা কুলসুম তুমি অনেক বড় ভুল করে ফেলেছ যে ভুলে আল্লাহর আরোশ কেপে গিয়েছে আল্লাহ অনেকটাই তোমার উপর নারাজ হয়েছে আর তিনি এজন্যই নারাজ হয়েছেন তুমি তোমার আপন বোন ফাতেমাকে গরিব বলে এই মেজবানে আমন্ত্রণ করনি সে দিন আনে দিন খায় তার মাসুম বাচ্চা হাসানো হোসেন ভালো মন্দ খাবার তো দূরের কথা দুবেলা পেট ভরে খেতেও পারে না অথচ আপন বোন আপন বোনের ছেলেদের তুমি তোমার মেজবানে আমন্ত্রণ করনি সকল মানুষকে তুমি আমন্ত্রণ করেছো আর সে গরিব বলে তার পোশাক আশাক ভালো নাই বলে তুমি তাকে আমন্ত্রণ করনি সে মনে অনেকটাই কষ্ট পেয়েছে তার মাসুম বাচ্চারা ক্ষুধার জ্বালায় কাতরাচ্ছে এই ঘটনা আল্লাহর আরো সে পৌঁছে গিয়েছে আল্লাহ তোমার ওপর নারাজ হয়েছেন তাই তোমার সকল খাবারই সে কয়লায় পরিণত করে দিয়েছেন এরপর কুলসুম বললেন হায় আল্লাহ আমি তো এতটা ভাবিনি হে আল্লাহর নবী আপনি কিছু একটা করুন এর সমাধান দিন নবী করিম সাল্লাহ ওয়াসাল্লাম বললেন এর উপায় একমাত্র মা ফাতেমার কাছেই আছে তিনিই পারেন সকল সমস্যার সমাধান করতে নিশ্চয়ই তার ইচ্ছায় আল্লাহ রব্বুল আলামিন এই সমস্যার সমাধান করে দিতে পারেন তখন কৌসুম দৌড়াতে দৌড়াতে মা ফাতেমার বাড়িতে পৌঁছে গেলেন সেখানে গিয়ে তিনি মা ফাতেমাকে ডাক দিলেন মা ফাতেমা বাড়ি থেকে বের হয়ে আসলেন এবং বললেন হে আমার বোন তোমাকে এতটা হতাশাগ্রস্ত দেখাচ্ছে কেন এই অসময় আমার বাড়িতে কেন আজ তো তোমার বাড়িতে অনেক বড় খাবারের আয়োজন অনেক বড় মেজবানের আয়োজন করেছ তুমি কুলসুম কান্না করে বললেন হে আমার বোন আমাকে তুমি ক্ষমা করে দাও আমার মেজবানে আমি সবাইকে আমন্ত্রণ করেছি তোমাকে আমি আমন্ত্রণ করিনি আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা ফাতেমা বললেন না না ঠিক আছে আমি নিতান্তই গরিব মানুষ শহরের ধনাঢ্য মানুষেরা তোমার আমন্ত্রণে এসেছে আমি ওখানে গেলে তোমার মান সম্মানে হানি করতে পারে এটা আমি বুঝতে পেরেছি তোমার ওপরে আমার কোনোই রাগ নেই তখন কুলসুম বললেন এখন এসব কথা বলার সময় নয় তুমি আমাকে ক্ষমা ক্ষমা করে দিও তোমাকে আমি আমন্ত্রণ করিনি বিধায় মহান আল্লাহ রব্বুল আলামিন আমার ওপর নারাজ হয়েছেন আমি যখনই সবাইকে খাবার দিতে যাব তখন দেখি আমার সকল খাবারই কয়লায় পরিণত হয়ে গিয়েছে তুমি এখনই সেখানে চলো আমার পিতা নবী করিম আলাইহি ওয়াসাল্লামও সেখানে রয়েছেন হে আমার বোন তুমি যদি ওখানে উপস্থিত না হও তাহলে ওই সমস্যার সমাধান হবে না এবং আমি শহরের কাউকেই খাবার দিতে পারব না তারা সবাই উপস্থিত হয়েছে তাদের কাউকেই খাবার দিতে না পারলে তোমার আপন বোন কুসুমের মানসম্মান কিছুই থাকবে না এই কথা শুনে মা ফাতেমা বললেন ঠিক আছে আমি তোমার কষ্টের কথা বুঝতে পেরেছি তুমি হতাশ হইও না চলো দেখি কি করা যায় এই বলে হাসান হোসেনকে নিয়ে কুলসুমের বাড়ির দিকে রওনা করলেন তারপর কুলসুমের বাড়িতে গিয়ে মা ফাতেমা দেখলেন নবী করিম সাল্লাহ আলহি ওয়াসাল্লাম মা ফাতেমার অপেক্ষায় মেজবানে উপস্থিত সকলের সামনে দাঁড়িয়ে রয়েছেন মা ফাতেমা সেখানে গিয়ে আল্লাহর নবীকে সালাম দিয়ে বললেন হে আমার পিতা আমার সালাম গ্রহণ করুন মহানবী হজরত মোহাম্মদ আলাইহি ওয়াসাল্লাম মা ফাতেমার সালামের উত্তর দিয়ে বললেন মা ফাতেমা তুমি এসেছ আমি তোমারই অপেক্ষায় ছিলাম মা ফাতেমা বললেন হ্যাঁ বাবা আমি এসেছি কুসুম আমার বাড়িতে গিয়েছিল আমাকে ডাকতে ওই আমাকে নিয়ে আসলো নবী আসল সাল্লা বললেন হ্যাঁ সে একটি ভুল করে ফেলেছে। আমি নিজেও জানি তার এই কাজটি করা ঠিক হয়নি মহান আল্লাহ রব্বুল আলমিন তোমার কষ্টে তিনিও ব্যথিত হয়েছেন তোমার বোন কৌসুম একটি ভুল করে ফেলেছে সে তোমাকে আমন্ত্রণ করেনি সে অহংকারের বসে একটি পাপ করে ফেলেছে আল্লাহ রব্বুল আলামিন তোমার দুঃখ কষ্ট দেখে তিনিও নারাজ হয়েছেন আজকের এই মেজবানে শহরের গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত হয়েছে তোমার বোনের এখানে তারা আজকে দুপুরে আহার গ্রহণ করবে কিন্তু তারা কি করে খাবে মেজবানের জন্য যে সকল খাবার রান্না করা হয়েছিল সে সকল খাবার কয়লায় পরিণত হয়ে গিয়েছে এই কথা শুনে মা ফাতেমা অবাক হয়ে বললেন আমি তো আমার বোনকে কখনোই অভিশাপ দেইনি এমনটি কেন হল মহানবী হজরত মোহাম্মদ সাল্লাহ আলহি ওয়াসাল্লাম বললেন মা ফাতেমা তুমি অভিশাপ দেয়নি অভিশাপের প্রয়োজন পড়েনি কিন্তু হাসান হোসেনের ক্ষুধার যন্ত্রণা মা হিসাবে তোমার আহাজারি আল্লাহ রব্বুল আলমিনের আরসকেও কাঁপিয়ে দিয়েছে তাই এই মেজবানে যে সকল খাবার রান্না করা হয়েছিল তার হুকুমে সকল খাবারই কয়লা হয়ে গিয়েছে এখন তোমার বোন অনেকটাই চিন্তায় পড়ে গেছে যে এত সব আমন্ত্রিত অতিথিদের যদি সে খাবার দিতে না পারে তাহলে তার মান সম্মান কিছুই থাকবে না মা ফাতেমা বললেন হে আল্লাহর প্রেরিত রাসুল হে আমার পিতা আমার এখন কী করণীয় রয়েছে নবী করিম সাল্লু ওয়াসাল্লাম বললেন তুমি যদি মন থেকে কৌসুমকে ক্ষমা করো এবং আল্লাহর দরবারে দোয়া করো হয়তোবা আল্লাহ এর সমাধান করে দিবেন তখন মা ফাতেমা বললেন ঠিক আছে বাবা আমি যাচ্ছি এই বলে যেখানে খাবার রান্না করা হচ্ছিল যেখানে সকল খাবার কয়লায় হয়ে গিয়েছিল কুলসুমকে নিয়ে সেই জায়গায় গালেন আল্লাহর নাম নিয়ে বিসমিল্লা বলে সকল খাবারের পাত্র কাপড় দিয়ে ঢেকে দিলেন এবং আল্লাহর দরবারে দোয়া করলেন এবং কুলসুমকে বললেন তুমি কাপড় তোলো খাবারের ওপর থেকে খাবারের পাত্রের ওপর থেকে যখন কাপড় সরালেন তখন দেখলেন সকল কয়লায় পরিণত হওয়া খাবার আগের অবস্থায় ফিরে এসেছে কুলসুম আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন মা ফাতেমাও আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করলেন তখন কুলসুমকে বললেন নাও বোন তুমি আমন্ত্রিত সকলকে এখন এই খাবার পরিবেশন করো প্রিয় দর্শক এই ঘটনাটি আমাদের একটি বড় শিক্ষা দেয় যদি আমাদের আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী বা গরিব কেউ থেকে যায় তবুও তাদের খোঁজ নেওয়া দাওয়াত দেয়া এবং সম্মান করা আমাদের দায়িত্ব এতে আল্লাহ খুশি হন মানুষও খুশি হয় ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য আল্লাহ আমাদের সবাইকে বুঝে চলার তাওফিক দিন আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ